অফিল আখিরাতে হাসনাতাও ওয়াকিনা আযাবান নার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা, মারে, তোরে রাইখে গেলাম মা।
বোন রে, আমি তোরে বলছিলাম না আল্লাহ কাকে কখন নেবে সে আল্লাহ ভালো জানে, নইলে তুই আমার নাতনি। আজকে তোর এই মাটির ঘরে রেখে আমি কেমনে ঘরে থাকবো রে বোন, কেমনে ঘরে থাকবো?
চলো বাবা।
আমি কেমনে ঘরে থাকবো রে?
দাদু, তুমি আর চিন্তা করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব। তুমি আর কান্না করো না।
তুই ঠিকই কইছস, ঠিক হয়ে যাইব, কিন্তু আমার আদরের নাতনি রে, আমার ওই বোনের অন্ধকার কবরে কেমনে আছে রে?
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
والذين لا يدعون مع الله.
মান রাব্বুকা আমান দীনুকা আমান নাবিউকা।
সেটার ছবিও পাঠিয়ে দাও। হ্যাঁ, ঘরের সাথে ছবি দিলে আমাকে ছবিও পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তমা আসতেছে।
ও তাই নাকি?
কি ফুপু আসতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা কোন পর্যন্ত আসছে?
কাছাকাছি।
ও এই মোস্তাফিজুর, এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
ওই তোমা নাকি আসতেছে।
বাবা আসতেছে।
হ্যাঁ ওই বাজার পর্যন্ত নাকি আসছে, তুমি একটু এগিয়ে যাও তো বাবা।
আরে মা, তুই চলে আসছিস?
আরে চাচু,
আরে বাবা,
কেমন আছো চাচু?
ভালো আছি বাবা, ভালো আছি। চলো।
আর তুমি এত দেরি করলে কেন? আমি সেই কখন রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করেছি, রাস্তা ভাঙ্গা, এ রাস্তায় রিক্সাও আসবে না।
হ্যাঁ
একটু দাঁড়িয়েছিলাম। আর বলো না চাচু, গ্রামের কত সব আনকালচার ছেলে পেলে, সেসব ছেলে কিনা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। এর কারণে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে এসেছি। ওইসব ছেলেকে কি আমি আমার চাকচিক্য দেখাবো নাকি? No way.
আচ্ছা, এখন বাড়িতে যাই মা, চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চাচু।
চল মা, চল।
আচ্ছা, আপু এখন আসতেছে না কেন দাদা?
হ্যাঁ
আরে চলো আমরা এগিয়ে যাই। হ্যাঁ।
যা যা তো, যা তো দেখতো এখন আসে না কেন?
Relax relax relax. কি রে, কেমন আছিস? এটা তোর বান্ধবী না? ইয়াক, কি সব ড্রেস পরে আছে। আপডেট হতে শেখো, আমার মতো ওয়েস্টার্ন ড্রেস পরবে, ওকে? যাই হোক। চাচি হ্যালো, কেমন আছো? ভালো। দাদা কেমন আছো?
হ্যাঁ
কি হলো, বলছো না যে কেমন আছো? শরীর ভালো আছে তো?
হ্যাঁ না ভালো আছি, ভালো আছি।
দাদা নতুন বাড়ি করেছো, তোমাকে আর কি বলবো, তোমাকে কতবার করে বললাম আমাদের সাথে ঢাকা গেলেই পারো।
হ্যাঁ
আর তাছাড়া যেহেতু বাড়ি করেছো, বাবার কাছে কিছু টাকা চাইতে, এখানে পাঁচতলা বিল্ডিং করে দিত। কি করেছো তুমি? এই ঘর বাড়ি তো খ্যাতের মতো লাগে দেখতে। এখানে
হ্যাঁ না রে বোন, দেশের উন্নয়ন হয়েছে, গ্রামের উন্নয়ন হয়েছে, কিন্তু তাই বলে আমি এই গ্রামটাকে শহর বানাতে চাই না। ওই শহরে আমার দম বন্ধ হয়ে আসছে।
আব্বা, আপনারা কি এখানে দাঁড়িয়ে কথা বলবেন?
ঘরে ঘরে
ঘরে যেয়ে কথা বলেন।
আচ্ছা আপু ঘরে যাই, চলো।
চলো। এসব কোন ও দাদা বসো। দাদা বলছিলাম, এই গ্রামে কিভাবে থাকো তোমরা বলো তো?
হ্যাঁ গ্রামে আমরা ভালোই আছি, কারণ হলো এই তোদের মতো এরকম মেয়ে মানুষ দেখে নাউজুবিল্লাহ বলতে হয় না, বুঝছ নাই?
কি বলছো এসব?
না কি বলছি মানে? আচ্ছা এইসব কি পোশাক, এগুলা কি? এটা কি ইসলামিক কোনো পোশাক হইল?
আরে দাদা, ইসলামের কথা ছাড়ো, ইসলামের কথা সব জায়গায় টানলে হবে নাকি? দেখো তোমাকে একটা কথা বলি, স্টাইল স্টাইল বলেও তো একটি জিনিস আছে, তাই না? আর এখন আপডেট যুগ, এখন কি islam কি হিন্দু এইসব কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট যে যত স্টাইলিশ তাকে আমাদের সমাজে, আমাদের ঢাকায় আরো বেশি কি করে সম্মান করে, রেসপেক্ট করে, বুঝতে পারলে?
আচ্ছা আপু, তুমি স্টাইলিশ মডেল এগুলো ছাড়ো।
আরে তোর এই নগ্ন পোশাকে, হ্যাঁ এটা যে কত বড় পাপের কাম, এ তো সবই বোঝা যায়। কি কাপড় চোপড় পরশ এগুলা, এটা কি ইসলামিক কোনো ড্রেস ছিল?
নগ্ন মানে আমি কি উলঙ্গ আছি নাকি? হুম,
যে পোশাক পরলে শরীরের গঠন বোঝা যায়, অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়, সেই পোশাক নগ্নতা ছাড়া আর কি। বৌমা ওরা একটু বুঝাও তো দেখি, আমার কথাই বুঝতেছে না। যত সব।
চাচি আম্মা, আমি তোমাকে বোঝাচ্ছি, দাদার কথা ছাড়ো তো। এই যে তুমি যেসব পোশাক পরে আছো না, এইসব পোশাক গরমের দিনে কি কি যে মানে বিরক্তিকর। তুমি একটু খোলামেলা থাকো, এসব কি পরে আছো বলো তো? আপডেট হতে শেখো। আমার মাকে দেখো না, আমার মা কি সুন্দর আমার মতো ওয়েস্টার্ন পোশাক পরে থাকে। আর ওয়েস্টার্ন পোশাক পরে যখন বাইরে বের হয় না, রাস্তায় বের হয়, তখন অনেক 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 মানুষ মার দিকে তাকিয়ে থাকে, আমার দিকে তাকিয়ে থাকে আর বলে ওয়াও সো সুইট।
মারে, এমন কথা বইলো না, নারীদের এইভাবে চলতে হয় না, এইভাবে চললে নারীদের জাহান্নামী হতে হয়।
কি চাচি আম্মা, সেই আদ্যিকালে পড়ে রইলে। তোমার মা না হয় তোমাকে মডার্ন হতে শেখায়নি, কিন্তু আমার মা তো আমাকে মডার্ন হতে শিখিয়েছে। আর তাছাড়া আমি এসব জাহান্নাম টাহান্নাম এসব বিশ্বাস করি না, বুঝতে পারলে?
নাউজুবিল্লাহ মা, এই সমস্ত কথা মুখেও আইনো না। দেখো মা, জাহান্নামে নারীদের যাওয়ার 6টি কারণ। 6টি কারণের মধ্যে প্রথম কারণ হলো এই যে তুমি চুল এলোমেলো করে এই বেপর্দার পোশাক পরে যে রাস্তাঘাটে হাঁটাচলা করো, এটা কিন্তু এক নাম্বার কারণ মা।
ধ্যাত, এসব কখনো হয় নাকি?
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না মা? এখন তো আধুনিক যুগ, তাই না? ইউটিউব আছে, মোবাইল আছে, তুমি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারো।
ঠিক আছে, সময় হলে আমি দেখবো নি। পরে চল তো একটু ঘুরে আসি, হাদিস শুনতে শুনতে আমার কান ঝালাফালা হয়ে গেল।
চলো।
তুমি আমার কথা বিশ্বাস করলে না মা?
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا مقاما.
চাচি, চাচিমা, চাচি আম্মা, যাই নামাজটা নিয়ে আসো তো।
হ্যাঁ আছে।
চাচি আম্মা,
কি ব্যাপার, তুমি যায় নামাজ দিয়ে কি করবা?
আসলে আমি নামাজ পড়ব।
কি তুমি নামাজ পড়বা? আলহামদুলিল্লাহ। ওগো শুনছ, এদিকে আসো না, তোমার বড় মেয়ে নামাজ পড়বে।
কি নামাজ পড়বে?
হ্যাঁ চাচু,
মা তুমি নামাজ পড়বা?
হ্যাঁ। আর এখন থেকে আমি দিনের পথে চলবো, ইসলামের পথে চলবো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কখন কাকে হেদায়েত দান করে তা বলা যায় না। তা মা, তুমি এই হঠাৎ করে দিনের পথে ফিরে আসলে?
আসলে চাচু, চাচি আম্মার কথায় কৌতূহল বসে আমি কিছু islamic video দেখছিলাম। দেখতে দেখতে এক পর্যায়ে ঘুমিয়ে গেলাম। স্বপ্নে দেখলাম আমার মরণ হয়েছে, আর ওই চালতা গাছতলা আমার কবর দিয়েছ। তারপর স্বপ্নে দেখি আমার ভয়ঙ্কর আজাব হচ্ছে, সারা শরীরে আগুন, কি কষ্টই না আমার হচ্ছিল।
মারে, জাহান্নামের শাস্তি যে কত ভয়াবহ মানুষ তা অনুভবও করতে পারবে না। এটা এই দুনিয়ার শাস্তির চেয়ে বা তোর এই স্বপ্নের চেয়ে 70 গুণ হতে পারে, 70,000 গুণও বেশি হতে পারে।
আচ্ছা, আমরা এই সমস্ত হাদিস বাবার কাছ থেকে তোমার কাছ থেকে পরে শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ফজরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে, ও নামাজটা পড়ে নি।
পড়।
তুমি যাও, আমি ওরে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
চাচি আম্মা, তুমি আস্তে আস্তে সব কিছু শিখিয়ে দিবে আমাকে।
আচ্ছা ঠিক আছে মা, নাও দাঁড়াও।